আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, বয়স মাত্র 4, বয়স মাত্র 4। মা সকালবেলা কায়দা হাতে দিয়ে বলছে, আব্দুল কাদের, মক্তবে যাও, মসজিদে যাও, মাদ্রাসায় যাও, কোরআন শিখো, আদব শিখো, কোরআন শিখো, আদব শিখো, আমানু হও, আল্লাহওয়ালা হও, আল্লাহওয়ালা হও, কোরআন শিখো, আদব শিখো, আমানু হও, আল্লাহওয়ালা হও। মা ডাকতেছে আব্দুল কাদিরের হাতে কায়দা দিয়ে। আব্দুল কাদের জিলানী কায়দা হাতে লইয়া হাঁটতে হাঁটতে মক্তবে যাইয়া বসেছে। উস্তাদজি ডাকছে, বাবা আসো, আসো, তোমাকে সবক দেই। তোমার নাম কি? আমার নাম আব্দুল কাদের। বাবা পড়ো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আব্দুল কাদের আউযু বিল্লাহ বিসমিল্লাহ শিখবে, উস্তাদজিকে আবারও শোনাবে। কিন্তু দেখা গেল আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে থামলো না আব্দুল কাদের, সূরা ফাতিহা পড়তে শুরু করে দিয়েছে। উস্তাদ ডাকে, আব্দুল কাদের, হুজুর বাধা দিয়েন না, পড়তে দেন, ভুল হইলে কইেন। সূরা ফাতিহা শেষ, সূরা বাকারার মধ্যে ঢুকে গেল। ও আব্দুল কাদের, হুজুর বাধা দিয়েন না, ভুল হইলে কইেন। যাইতে যাইতে এক পারা শেষ, দুই পারা, তিন পারা, চার পারা, 10 পারা, 15 পারা, 16, 17, 18 চলছে। আব্দুল কাদের, হুজুর বাধা দিয়েন না, আমি শেষ করি, ভুল হইলে কইেন। 18 পারা শেষ করে বলছে, হুজুর বলুন কোনো ভুল হয়েছে কিনা? না রে বাবা। হুজুর এবার আমাকে 19 পারায় সবক দেন।